আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন অনুপ্রেরণামূলক গল্পে সকলকে স্বাগতম। এক গ্রামে একজন অত্যন্ত জ্ঞানী বৃদ্ধ লোক বাস করতেন। গ্রামের লোকেরা তাদের সমস্যার সমাধানের জন্য সে বৃদ্ধ লোকটার কাছে পরামর্শ চাইতে যেতেন। একদিন গ্রামের একটা কৃষক তার কাছে গিয়ে কাঁদো কাঁদো গলায় বললেন, দয়া করে আমাকে সাহায্য করুন, আমি ভীষণ বিপদে পড়েছি। আমার ষাঁড়টি মারা গেছে এবং এখন মাঠের লাঙল চাষ করার জন্য আমার কাছে কোনো পশু নেই। এর থেকে খারাপ কিছু আমার সাথে হতেই পারে না। উত্তরে সে বৃদ্ধ লোকটি বললেন, হয়তো হ্যাঁ, হয়তো না। এই কথাটা ছাড়া তিনি আর কোনো কথা বললেন না। সে বৃদ্ধ তারপর তার গ্রামে ফিরে যায় এবং গ্রামবাসীদের বলে যে সেই বৃদ্ধ জ্ঞানী ব্যক্তিটি পাগল হয়ে গেছে, কারণ ওই কৃষক জানতেন সত্যিই এর থেকে খারাপ আর কিছুই হতে পারে না। তাহলে সে বৃদ্ধ লোকটি কেন এটা মানতে চাইছে না? কিন্তু তার পরের দিন তার জমির পাশেই একটি সুস্থ সবল মালিকহীন ঘোড়া দেখতে পায়। ওই চাষির কাছে তখন ক্ষেতের হাল টানার জন্য কোনো পশু না থাকায় ঘোড়াটাকে দেখা মাত্রই চাষির মাথায় হাত। ওই ঘোড়াটাকে ধরে চাষের কাজে লাগানোর চিন্তা মাথায় এলো এবং সেটাই করে। তার এটা করতে পেরে ভীষণ খুশি হয়, কারণ লাঙল টানার কাজ আগের চেয়ে অনেক সোজা হয়ে যায়। অসাধারণ শিক্ষণীয় গল্প। এরপরে ওই চাষি জ্ঞানী বৃদ্ধ লোকটির কাছে ক্ষমা চাইতে ক্ষমা চাইতো তার নিকট ফিরে যায় আর বলেন, আপনি ঠিকই বলেছিলেন, আমার ষাঁড়টি মারা যাওয়ায় বরং ভালো হয়েছে। এটা আমার কাছে অভিশাপ রূপে না এসে আশীর্বাদে পরিণত হয়েছে, কারণ যদি আমার ষাঁড়টি মারা যেত তাহলে আমি কখনো ঘোড়ার ধারণ করতাম না, কখনো ঘোড়া ধরার কথা ভাবতাম না। এবার অন্তত আপনাকে আমার সাথে একমত হতেই হবে যে এটা আমার সাথে সবথেকে ভালো যা হতে পারে সেটাই হয়েছে। উত্তরের বৃদ্ধ জ্ঞানী লোকটি আবারও বললেন, হয়তো হ্যাঁ, হয়তো না। আবারও সেই একই কথা। চাষিটি মনে মনে নিজেকে বলে উঠল, এবার চাষিটি নিশ্চিত যে বৃদ্ধ লোকটি পাগল হয়ে গেছে। কিন্তু এবারও কি হতে চলেছে তা ওই চাষির জানা ছিল না। কিছুদিন পর ওই চাষির ছেলেটি ঘোড়া চড়াতে গিয়ে পড়ে যায় এবং পড়ে গিয়ে তার হাত পা ভেঙে যায়। ফলে সেই চাষিকে চাষের কাজে সাহায্য করার মতো আর কেউ রইল না।
তাই মনে মনে বলে উঠল, এবার তো আমার আমরা না খেতে পেরে মারা যাব। আরও একবার চাষিটি সেই বৃদ্ধ জ্ঞানী লোকটির কাছে গেল আর বলল, আপনি কি করে জানলেন আমার ঘোড়া ধরাটা আশীর্বাদ ছিল না? আপনি আবারও ঠিক বলেছিলেন। এই বলে যে সে তার ছেলের করুণ পরিণতির কথা খুলে বললেন আর বললেন, এর চেয়ে খারাপ হয়তো আমার সাথে আর কিছুই ঘটতেই পারে না। এবার আমার সাথে তো আপনার একমত হতেই হবে। বরাবরের মতো ওই বৃদ্ধ জ্ঞানী লোকটি চাষিটির দিকে শান্ত চোখে তাকিয়ে আবারও বলে উঠলেন, হয়তো হ্যাঁ, হয়তো না। গরিব চাষি এসব মেনে নিতে না পেরে আবার মুখ ভার করে গ্রামে ফিরে গেল। ঠিক পরের দিনেই ওই দেশের সেনাবাহিনী এসে সে গ্রামে যত যুবক ছিল তাদের সবাইকে নিয়ে বাধ্যতামূলক যুদ্ধে নিয়ে গেল। শুধুমাত্র সেই ছেলেটিকে সেই গ্রামের একমাত্র যুবক ছিল যাকে নিশ্চিত হেরে যাওয়া ওই যুদ্ধে যুদ্ধে যেতে দেয় হয়নি। এই অসাধারণ শিক্ষণীয় গল্পটি আমাদের জীবন সম্পর্কে অনেক কিছুই শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা কোনো পরিস্থিতি খুব তাড়াতাড়ি ভালো বা খারাপ এটি বলতে পারে না। পরিস্থিতি সম্পূর্ণ হওয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ পরিস্থিতি কখনো ভালো বা কখনো খারাপ হতে পারে। একটা পরিস্থিতি খারাপ হওয়া মানেই এটাই নয় যে এটাই আমার জীবনের সবচেয়ে খারাপ পরিস্থিতি, কারণ এই পরিস্থিতির পরবর্তী পদক্ষেপ যে কী হতে চলেছে সেটা আমি জানি না, হয়তো ভালো হয়তো না। তো জ্ঞানী ব্যক্তি যে কথাটি বলেছে, হয়তো ভালো হয়তো না, কথাটির যথার্থ এখানে যথার্থতা রয়েছে। তো বন্ধুরা, এই ধরনের শিক্ষামূলক গল্প আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড হবে। যদি আপনি আমার আগের গল্পগুলো না শুনে থাকেন তাহলে আমার ওই ভিডিওগুলো দেখে নিন। ওখানে আরও সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের শিক্ষামূলক, অনুপ্রেরণামূলক, টিপসমূলক ভিডিও পাবেন, যে ভিডিওগুলো আপনাদের জীবনকে ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়িয়ে সফলতার দিকে নিয়ে যেতে সাহায্য করবে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।